দেখুন বন্ধুরা, তিন মাস আগে এই ঠাকুরের বেদিটি বানিয়ে গেছিলাম, আজকের তার ফিনিশিংয়ের কাজ চলছে। তো বেদিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর বেদিটা কিভাবে আমি বানিয়েছি আপনারা যদি জানতে চান, সম্পূর্ণ ভিডিও ইউটিউবে আপলোডিং করা থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। এর নিচে একটি ড্রয়ার আছে দেখুন, এইখানে একটি ওং থাকবে বা ঠাকুর যাই যেটা এখানে একটা রাখবে। পিছনে লাইটের কাজ করা আছে, রাতে এটা লাইট জ্বলবে। আর পিছনের ডেকোরেশনটা দেখুন, সামনের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে একটি ফটো কাটিং করে লাগানো হয়েছে। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করুন। আর সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চলে চ্যানেলে চলে যাবেন, সেখানে সম্পূর্ণ ভিডিও দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।